अब बताओ भुट्टा के रेट।
15 का, 10 का।
अच्छा।
यही रेट है, 15, 10। 20 रुपए का।
20 का भी है। 10 का, 15 का, 20 का, जिसे जिसे खाना है जल्दी से आइए। जगह की नाम नहीं बताऊंगी। बगैर चश्मा की ना अच्छी लगती है, ना देख पाती हूँ कुछ, जब तक ना लगाऊँ। चकाचक लग रहे हैं फोटो अभी। ये दूसरे तो शाम के टाइम पता नहीं कैसे लगते हैं फोटो, अच्छे नहीं आते वीडियो। आज अच्छे आ रहे कि अच्छे नहीं आ रहे?
গুড ইভিনিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, সুস্থ আছো। আমিও তোমাদের ভালোবাসায় অনেক ভালো আছি। আজকের এই ছোট্ট ব্লগটা একটু হিন্দি থাকবে, কিছুটা বাংলা থাকবে। আমি রাধা, তোমরা সবাই দেখছো Delhi Bengali kitchen 1 and vlog। তাহলে চলো এনজয় করি সবাই মিলে। সন্ধেবেলার আকাশটা কত সুন্দর লাগছে দেখো বন্ধুরা, সূর্যটা ডুবে গেছে কিন্তু লাল লাল হয়ে গেছে আকাশটা। এত ভালো লাগছে দেখতে, তোমাদের সাথে শেয়ার না করে আর পারলাম না। এবার দেখো এই দিকটা লাইট জ্বলে উঠেছে চারিদিকে।
आप गाम वाला से दू है तो 20 वाला दिए, तकर करिया दिए विध कर रहे हैं लड़का के शादी में।
হাত দিয়ে ধরে ক্যামেরা করেছি, ওই জন্য একটু কাছের থেকে হয়ে গেছে সব। আর গরম পড়েছে গুমটে, চশমাটাও আমার ঘেমে যাচ্ছে।
हेलो,
নতুন বন্ধুদের বলছি, যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি, প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেলটা প্রেস করে দিও, যাতে এরকম ব্লগ ভিডিও বা রেসিপি যাই কিছু দিই না কেন ঝটপট যেন তোমাদের কাছে পৌঁছে যায়, তোমরা দেখে নিতে পারো।
आप सब भुट्टा खा रहे थे, अगर आप लोग होते तो मेरे साथ भुट्टा भी खा सकते थे, पर क्या करें, आप लोग तो नहीं है तो भुट्टा नहीं खा सकते। जो लोग मेरे साथ थे, मेरे बहन सहेली वगैरह, हम लोग सारे बांट के खा लिए।
দেখো কত সুন্দর লাগছে, এটা যমুনা, যমুনার সাইডেই। এবার আমরা যাচ্ছি আর একটু আগের দিকে, যমুনার একটু জাস্ট আর একটু আগে যাব, গিয়ে এক জায়গায় গিয়ে বসবো।
कितना फूल है
রাস্তাটা সরু, ভাঙতে ভাঙতে যমুনাটা এদিকে এরকম হয়ে গেছে, একটা সরু রাস্তা, একটুখানি যদি একটু অন্যমনস্ক হলেই পড়ে যেতে হবে নিচে।
खराब करेगी फिर भी चीज नहीं रहेगी, है ना।
এই যে চারিদিকটা, এগুলো হচ্ছে ভেন্ডি গাছ, না এগুলো হচ্ছে তরি গাছ, তরি মানে যেগুলো আমরা বাংলায় বলি ধুন্দল। তাহলে চলো আমি আর কথা বলছি না, তোমরা শুনে নাও।
आज वो मट्टी लेके चली गई ना।
এই জমিটা ভেন্ডির, প্রচুর ভেন্ডি হয়েছে নিচের দিকে, ভিতরে তো ঢোকা যায় না, পাশে ঘেরা আছে দড়ি
लोग को भी एकदम जीरी
हाँ
দিয়ে। তোমাদের দূর থেকে দেখিয়ে দিচ্ছি, দেখো।
चलो बैठ के
অনেকে যমুনার কাছে বসে আছে, পাশে মাঠের দিকে বসে আছে। এই যে এরা স্বামী স্ত্রী দুজন রোজ আসে এখানে, আটা খাওয়ায় মাছকে।
मैया
चूहा कितना बड़ा
क्या
चूहा बड़का
सब्जी खाते हैं ना। आओ ना,
वीडियो बनाओ तो
हवा चल रही है, देखो पानी को देख के पता चल रही है हवा है।
ওই দূরে যে লাইটটা দেখা যাচ্ছে ওটা হচ্ছে বিশ্ববিদ্যালয়, বাস আড্ডার কাছে। বাস আড্ডা মানে পুরনো দিল্লি যেটা, এখান থেকে বেশি দূর না। ওইদিকে সব দেখো ফ্ল্যাট দেখা যাচ্ছে, ওইদিকে সব লাইট জ্বলছে। মাঝখানে এটা কিন্তু যমুনা, চর পড়ে গেছে ওখানে। আবার যখন জল ছাড়বে হরিয়ানা ওই দিক থেকে, তখন আবার এটা ভর্তি হয়ে যাবে জলে, বা বৃষ্টি যখন হবে খুব তখন।
आ रही हूँ, आ रही हूँ, <laughs>
এখানে তো আর কলকাতার মতন অত বৃষ্টি হয় না।
आ रही हूँ। देखो ना, सूरज डूबने के बाद आसमान कितने लाल हो रहे हैं और कितने अच्छे लग रहे हैं देखने में। क्या करोगे घास को?
खड़िया को
हाँ, खरगोश के लिए अच्छा है। देखिए धारी धारी से जाना।
একদম সাইড থেকে যেতে হচ্ছে, এখন আরও সন্ধ্যা লেগে গেছে। এই দেখো বন্ধুরা, এই ঝুঁকি এদেরই, এরাই সব জমিগুলো করে। জমিগুলো কিন্তু এদের না, লিজে নেয় এরা, নিয়ে এই জমিগুলো করে। এই যে বিকাল থেকে লোক এসে সবজি নিয়ে নিয়ে যাচ্ছে, কেউ আসছে কেউ নিচ্ছে, যার যেটা ইচ্ছা তুলছে আর কিনে নিয়ে যাচ্ছে।
আজ রাত 8টা বেজে গেছে এখানে যমুনার কাছে বসে বসে। এই যে যারা থাকে ওদের ঘরেই আছি, গল্প করছি। আর দেখো তোমাদের বলে দিচ্ছি, তোমরা শুনে নাও।
किससे खाओगे मार?
এ ভিডিও বানাতেও ইচ্ছা করে এদের, আবার একটু লজ্জাও পায় এরা।
সামনে আতে तुम
এখানে বসে বসে আড্ডা মেরে প্রায় 8:30টার সময় বাড়ি গেলাম।
चलोगी नहीं? आज सबके मन वही एक साथ। हम तो भाई हमारे नहीं पसंद है।
এই দেখো লাউ শাক, কুমড়ো শাক, কচু শাক, আর এই যে রসুন লঙ্কা সব বেটে নিয়েছে, এরা রান্না করবে রাত্রেবেলা। আজকে একটু সন্ধ্যা লেগে গেছে তাই এখানে রয়ে গেছি, তাই এইগুলো করছে বলে তাই তোমাদের সাথে একটু দেখিয়ে দিলাম। দেখো ও দেখো ওদের বাচ্চা শুয়ে আছে, দেখো কেমন জীবন ওদের।
इसीलिए बैठी है मेरे देवरानी वाले।
এদের এই যে জমি, যাদের জমি দেখাই সেই জমি, এই দেখো সামনের দিকে সব জমি, ওই যে রাস্তা মেন রোড, ওদিকে বিল্ডিংয়ে সব লাইট জ্বলছে, আর এদিকে হচ্ছে জমি, এদের কাপড় সাপড়া শুকাচ্ছে। দেখো এই যে দেখো সব এখানে এসে বসে রয়েছে, দেখো এরা। আমিও যেতে যেতে সন্ধ্যাবেলা চলে এলাম, অন্ধকারে দেখা যাচ্ছে না এদের। এই দেখো যমুনা, যমুনার ওইদিকে সব মহল্লা, মানে বলতে হবে বিল্ডিং ফ্ল্যাট, ওখানে ওখানে সোসাইটি যমুনার ওদিকে, আর এদিকে সোসাইটিতে এই যে যমুনা পার করে জাস্ট এরকম এরকম করে এসে এই যে এ করছে। আর ওই যে রাস্তা দেখো, ওই যে রাস্তা।
সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।